আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতেই আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে সাবেক সমন্বয়কদের গনতান্ত্রিক সংসদ নামে একটি ছাত্র সংগঠন প্রকাশ হয়েছে। এটি বেলা 3টার দিকে প্রকাশ হওয়ার কথা, কিন্তু তাদের বিভিন্ন জটিলতার কারণে 5টার দিকে প্রকাশ হয় dhaka university র মধুর ক্যান্টিনে। কিন্তু এই কমিটি নিয়ে প্রথম দিনেই যথেষ্ট বিতর্ক তৈরি হয়েছে এবং মারামারি তৈরি হয়েছে। এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তাদের এই কমিটি কতটুকু সফলতা পাবে বা তাদের কমিটি কোন দিকে যাবে। কমিটি যখন প্রকাশ করা হয়, প্রাইভেট ইউনিভার্সিটি এবং dhaka university র সাথে সংঘর্ষ হয়, কথা কাটাকাটি হয়। কি নিয়ে? প্রাইভেট ইউনিভার্সিটির ওরা বলতেছে যে তারা বৈষম্যের শিকার, তাদেরকে কমিটির মধ্যে রাখা হয় নাই। প্রাইভেট ইউনিভার্সিটির কথা হচ্ছে, যখন ছাত্রদের 5 মেন সমন্বয়ক ডিবি তুলে নিয়ে যায়, তখন কিন্তু তারাই আন্দোলনের নেতৃত্ব দেয়, কিন্তু তাদেরকে ছাত্র সংসদ কমিটিতে রাখা হয় নাই কেন? এই প্রশ্ন নিয়ে তাদের মধ্যে সংঘর্ষ হয়। এর মধ্যে দুজন গুরুতর আহত হয়, দুজন মেডিকেলে ভর্তি আছে। দেখেন, প্রথম দিনেই তাদের কমিটি প্রকাশের সময় এত সংঘর্ষ হয়। বিগত দিনে অন্যান্য দলের কমিটির সময় এমনটা হয়েছিল। যদি তাদের কমিটি এমনটা হয় তাহলে তারা তো অন্যান্য দলের মতোই হচ্ছে। তো আমরা মনে করি প্রাইভেট ইউনিভার্সিটিদের কেউ সাথে রাখা উচিত ছিল। আপনারা যদি বিগত কিছুদিন আগে যে বৈষম্য বিরোধী ছাত্রদের যে জেলাভিত্তিক কমিটি দিছে, এই কমিটির মধ্যে যথেষ্ট বিতর্ক আছে। যদি এমনটাই চলে তাহলে তাদের কমিটি তো সেম অন্যান্য দলের কমিটির মতোই হচ্ছে। তো এই নিয়ে যথেষ্ট বিতর্ক তৈরি হচ্ছে। ছাত্রদের মধ্যে দুটি গ্রুপ অলরেডি হয়ে গেছে। তো আমরা আশা করব তারা প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রদেরকে সাথে নিয়ে এই কমিটিটা নতুন করে ঘোষণা করুক, যাতে তাদের ভিতরে কোনো বৈষম্য না থাকে। আশা করব এমন একটি কমিটি তারা নতুন করে প্রকাশ করবে, যাতে কেউ বৈষম্যের শিকার হবে না। এবং এই কমিটি দেখে অন্যান্য দলের যেই নেতাকর্মী আছে তারা যখন শিক্ষা গ্রহণ করতে পারে না, ছাত্রদের কমিটি এবং ছাত্রদের নেতৃত্ব হচ্ছে আসল নেতৃত্ব, প্রকৃত নেতৃত্ব, যেখানে ন্যায় বিচার করা হয় এবং ত্যাগীরা কমিটিতে আসতে পারে।